আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শিমের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। শীতের সবজি এই শিম যদি আপনারা এভাবে রান্না করে থাকেন রেগুলার দিনে খাওয়ার জন্য ভাত বা রুটি পরোটার সাথে আপনারা খুবই মজাদার দারুণ একটি রেসিপি শীতের শিমের এই রেসিপিটি। তো আপনারা আমার পুরো ভিডিওটি দেখে নেবেন স্কিপ না করে, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো। আর আমার চ্যানেলে আজকে যদি নতুন ভিডিও দেখে থাকেন, আমার রেসিপিটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আমি এরকম নতুন রেসিপি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যাবেন। আর লাইক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে আমি প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করছি। আপনারা চাইলে এখানে যে কোনো বড় মাছ দিয়ে বা মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন। আমি মাছগুলো হাই হিটে রেখে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি মাছগুলো উঠিয়ে প্লেটে সাইড করে রেখে দিচ্ছি। আমি এই তেলে তরকারিটা রান্না করব। তার জন্য আমি প্রথমে এখানে 1 চা চামচ গোটা জিরা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর 8-10টা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো আমি ফালি করে দিয়েছি। আর দিয়েছি আমি এখানে ধনে পাতা কুচি। তো আপনারা এইরকমভাবে প্রথমে তেলে ভেজে নেবেন। এই যে উপকরণগুলো আমি দিয়েছি এই উপকরণগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখানে শীতকালীন এখন শীতের সময় ধনে পাতারও অ্যাভেলেবল, আর শীতের ধনে পাতার গ্রানটাও খুবই সুস্বাদু থাকে। তো এবারে আমি পেঁয়াজটা তেলে ভেজে নেওয়ার পর খুবই সুন্দর একটা গ্রান বের হয়ে আসার পর এখানে আদা রসুন বাটা দিয়েছি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়েও আমি কাঁচা গ্রানটা দূর হয়ে যাওয়ার পর নেড়ে ছেড়ে এবারে আমি এখানে দিয়ে দিছি শিম আর আলু। এখানে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর 1.5 চা চামচ হলুদের গুঁড়া। আমি একদম কম তেল মশলায় সামান্য কিছু উপকরণ আমি ব্যবহার করেছি। এই উপকরণগুলো ব্যবহার করে রান্না করে আপনারা দেখবেন কত মজাদার আর কত সুন্দর হয় এই শিমের রেসিপিটি। আমি এবারে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ প্রথমে 3 মিনিট হাই হিটে রেখে তারপরে আরও 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে রেখে আমি রান্না করেছি। তো আমি এবারে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এখানে চুলার আঁচ প্রথম ধাপে মিডিয়াম টু হাই হিটে রেখে রান্নাটা করবেন। এরকম পর্যায়ে আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের টমাটো আমি ফালি করে দিয়েছি। এবারে আমি টমাটোটা আলু আর শিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এইরকমভাবে আপনারা স্টেপ বাই স্টেপ জলটা ব্যবহার না করে তাড়াহুড়ো করে আপনারা প্রথমে সবজিটা কষিয়ে নেবেন। এবারে আমি ঢাকনাটা দিয়ে দিছি। ঢাকনা দিয়ে আরও 5-6 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5-6 মিনিট পর আমি ফিরে আসছি। 5-6 মিনিট পর ফিরে আসলাম। এবারে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে আবারও দিচ্ছি। আমি যেভাবে রান্না করছি আপনারা সেম স্টেপগুলো ধাপে ধাপে আমি যেভাবে রান্না করছি ফলো করে আপনারা রান্না করে দেখবেন আপনাদের রান্নার স্বাদ কতটুকু হয়। এবারে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি আরও 2-3 মিনিটের জন্য চুলার আঁচ লো হিটে রেখে। এবারে আমি ঢাকনাটা উঠিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে এখানে আমি 1.5 কাপ জল দিয়ে দিচ্ছি জলের জন্য আর আলু আর সিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো এবারে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখানে গরম জল ব্যবহার করেছি। জলটা আমার ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। জলটা আমার ফুটিয়ে এসে গেছে। এবারে এইরকম পর্যায়ে আমি এখানে মাছগুলা অ্যাড করে দিচ্ছি। তো এবারে আমি চুলার আঁচ হাই হিটে রেখে মাছগুলা দিয়ে আমি ফাইনালি কুক করে নেব। এবারে আমি 7 থেকে 8 মিনিট হাই হিটে রেখে ফাইনালি কুক করে নিচ্ছি। তো ফাইনাল কুক করে নেওয়ার পর আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনারা যে কোনো সময় মাছ, মাংস, সবজি
তাড়াহুড়োর মধ্যে জলটা তাড়াহুড়ো করে না দিয়ে সবজির বা মাছ মাংসের সবজির জল দিয়ে কষিয়ে নেবেন খুব ভালোভাবে। তারপরে সবজির জলটা শুকানোর পরে জলটা অ্যাড করবেন, এক্সট্রা জল। তো এবারে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনেপাতা কুচি দিয়ে এবারে আবার চুলার আঁচ হাই হিটে রেখে 2 মিনিট পর আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর আমার রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, লাইক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, মজাদার ঘরোয়া কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।